নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের আমার ভিডিও হচ্ছে সরকারি জব নিয়ে, সরকারি চাকরি নিয়ে। তো ম্যাক্সিমাম আমাদের যেসব জাতক বা জাতিকারা আছো বা যেসব মা আমাদের সন্তানরা অনেক হাই স্টাডি করছো, পড়াশোনা করছো, কিন্তু বর্তমান যে চাকরির যা অবস্থা সেখানে তোমরা কিন্তু একটা হতাশার মধ্যে রয়েছো যে তাদের সরকারি চাকরি হবে কি না। তা দেখো, যদি তোমাদের ভাগ্যে যদি থাকে, তোমাদের জন্মছকে কুষ্ঠিতে কিছু স্থান রয়েছে, যেমন দেখো লগ্নের দশম ভাগ আমাদের কর্ম বিচার করা হয়, দশম ভাগ, ষষ্ঠ ভাগ, একাদশ ভাগ, এইট ভাগ, হ্যাঁ ষষ্ঠ ভাগ, এখানে কিছু শুভত্ব গ্রহ থাকা দরকার। যেমন বৃহস্পতি, রবি, শনি, চন্দ্র এগুলো থাকলে কিন্তু রাহু, কেতু, মঙ্গল এগুলো থাকলে কিন্তু সরকারি যোগ থাকে। তো সেগুলো কোন স্থানে কোন গ্রহ কীভাবে থাকলে সে টিচার হবে না সে IAS হবে না IPS হবে না তাই সে হচ্ছে প্রশাসনিক লাইনে যাবে কি ব্যাংকিং লাইনে যাবে, এই সবই কিন্তু ডিটেলস আমার ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। যদি এই ধরনের কারোর কোনো চিন্তা ভাবনা থাকে যে পড়াশোনা করছো কিন্তু হতাশার মধ্যে রয়েছে, তো তোমরা নিজেদের তোমাদের জন্মছকটাও দেখতে পাবে বা আমাদের কাছেও দেখতে পাবে। যদি তোমাদের সরকারি জব চাকরি আছে কি, তাহলে কিন্তু যদি তোমার ভাগ্যে থাকে আর তুমি যদি পরিশ্রম করো তো তোমার কিন্তু কেউ আটকাতে পারবে না, তোমার কিন্তু সরকারি চাকরি থাকবে। এবার কোন বয়স কোন এজে হবে এটা কিন্তু সেটা এক জ্যোতিষী সেটা বলতে পারবে। তো তোমাদের কোনো ভালো জ্যোতিষীর কাছে গিয়ে সেটা তোমরা তোমাদের জন্মছকটা বিচার করে দেখে নেবে। তো আজকে দেখো তোমাদের বলছি, যেমন যারা টিচার লাইনে যেতে চাইছো, ঠিক আছে, তো তাদের কিন্তু ষষ্ঠ দশম ভাগ দেখতে হবে। তাদের ষষ্ঠ যদি চন্দ্র থাকে, দশমে যদি রবি রবি থাকে, তো তাদের কিন্তু সরকারি জব থেকে কিন্তু কেউ আটকাতে পারবে না। তারা টিচার সার্ভিস কিন্তু পাবেই, হয়তো একবার দুবারে তিনবারে পাবে না। বাকি যদি কোনো অশুভ গ্রহ থাকে তো সেগুলো প্রতিকার অবশ্যই করবে। আর যারা রেলের চাকরি পেতে চাইছো তাদের কিন্তু দশম ও ষষ্ঠ ভাগ দেখতে হবে, তাদের রবি মঙ্গল কিন্তু ভালো থাকতে হবে, ঠিক আছে। আর দশম ঘরে যত হাই লেভেলের কিন্তু চাকরি থাকে, যেমন IAS IPS হতে গেলে কিন্তু তাদের দশম ঘরে রবি আর বুধ যদি একসঙ্গে থাকে বা দশমে যদি রবি থাকে, ঠিক আছে, বৃহস্পতি থাকে, তো তাদের কিন্তু হাই লেভেলের চাকরিগুলো কিন্তু হয়। এবং লগ্নপতি কিন্তু খুব স্ট্রং থাকতে হবে। ব্যাংকিং যারা করতে চাইছো তাদের কিন্তু লগ্নের লগ্নে দশমে অষ্টম ভাগে একাদশ ভাগে বৃহস্পতি আর রবি থাকতে হবে, তাহলে কিন্তু বা বৃহস্পতির দৃষ্টি থাকলেও কিন্তু তোমাদের এই সরকারি কিন্তু ব্যাংকের চাকরি কিন্তু হবে, ঠিক আছে। তো দশমে যদি তোমাদের কারোর এরকম বৃহস্পতি থাকে, রবি থাকে, বুধ থাকে, তোমাদের সরকারি জব হবেই হবে। দশম ঘরে, ষষ্ঠ ঘরে, এইট ঘরে, একাদশ ঘরে, এগুলো মনে রাখবে। I IFS যারা থাকে, ইন্ডিয়ান ফায়ার যারা করতে চাইছো চাকরি, তাদের লগ্ন ষষ্ঠে আর দশম ভাগ দেখতে হবে। চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল যদি থাকে বা রাহু থাকে তাদের কিন্তু এই চাকরি হবেই হবে। যারা আর্মি বা নেভিতে যারা যেতে চাইছো তাদের আবার রবি আর বুধটা দেখতে হবে, ঠিক আছে। তাদের দশমে দেখতে হবে বুধ আছে কিনা, মঙ্গল রাহু দশমে আছে কিনা বা বৃহস্পতি আছে কিনা। বৃহস্পতির দৃষ্টি থাকলেও কিন্তু তাদের এই আর্মি লাইনে বা প্রশাসনিক লাইনে হবে, ঠিক আছে। দেখা যাচ্ছে তাদের রাজনীতিতেও কিন্তু যদি তাদের কারো রাজনীতি যদি ইন্টারেস্টিং থাকে, তাদের রাহু শনি দেখতে হবে, তাদের স্পিচ পাওয়ার দেখতে হবে, বুথ তাদের কেমন আছে, ঠিক আছে। এইসব পজিশানগুলো কিন্তু একমাত্র জ্যোতিষী কিন্তু পারে তোমাদের বিচার করে বলে দিতে যে তোমাদের সরকারি জব হবে কি না হবে। তো সেটা দেখতে গেলে তোমাদের অবশ্যই বন্ধুরা একটা সরকারি চাকরি আছে কি না আছে তোমার জ্যোতিষীর কাছে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যাদের দেখাচ্ছে সরকারি সরকারি চাকরি নেই, কিন্তু তাদের যদি তোমরা এই কিছু জব বলবো সেই জব মন্ত্র যদি করতে পারো এবং পরীক্ষা যদি দিতে থাকতে পারো, তাহলে কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে পারে, ঠিক আছে। তো যেমন দেখো রবির মন্ত্র যদি তোমরা জপ করতে পারো প্রতিদিন স্নান করার পরে ওম গ্রিন সূর্যায় নমঃ দশবার করে যদি তোমরা এই জব যদি করতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই সরকারি চাকরি কিন্তু হওয়ার চান্স কিন্তু অনেকটাই থাকে। মনের মধ্যে বিশ্বাস ও ভরসা রেখে দেবে, তোমাদের কিন্তু চাকরির জব কিন্তু অবশ্যই হবে। তো যেগুলো বললাম বন্ধুরা, তো অবশ্যই তোমাদের জন্মছকটা একটা ভালো জ্যোতিষী দিয়ে বিচার করে দেখবে যে তোমাদের সরকারি জব আছে কি না আছে। যদি তোমাদের ভাগ্যে থাকে তোমরা যদি চেষ্টা করো তো অবশ্যই তোমাদের সরকারি চাকরি হবে। তো যেগুলো বললাম তোমরা নিজেদের জন্মছকটা বিচার করেও দেখতে পারো, বা কোনো জ্যোতিষীর কাছে গিয়েও দেখতে পারো, বা যে গ্রহ বাধা আছে, দেখা যাচ্ছে অনেক সময় তোমাদের দশম ঘরে কিন্তু এই গ্রহগুলো আছে, কিন্তু তুমি যাও না যে তোমার মাঙ্গলিক আছে, মঙ্গল দোষ যদি থাকে বা তোমাদের যে কেতু দশা চলছে বা লগ্নে কেতু আছে, সেক্ষেত্রে কিন্তু তুমি বারবার কিন্তু তোমার তীরে এসে তরি ডুবে যাবে। বারবার পরীক্ষায় দেখা যায় হয় পাশ করে গেছো, ইন্টারভিউতে আটকে গেছে, কোনো না কোনোভাবে কিন্তু বাধা তোমার সৃষ্টি হবে। তো অবশ্যই যে মঙ্গল দোষ তোমাকে কাটাতে হবে, কারণ এটা ছেলেদের কেরিয়ারে প্রচণ্ড বাধা সৃষ্টি করে। তো মঙ্গল দোষ কাটাবে, মঙ্গলের প্রতিকার করবে, হনুমান চালিসা পাঠ করবে, তো দেখবে এগুলো কিন্তু সমস্যাটা সমস্যাই থাকবে না। আর বাকি যে গ্রহ যদি কোনো খারাপ থাকে তো সেগুলো প্রতিকার অবশ্যই করবে। অবশ্যই পড়াশোনা চলাকালীনই এরকম। এই জন্য সব থেকে ছোটোবেলায় তার কুষ্টি করে কুষ্টি বিচার করে ঠিক সময় ঠিক যদি গাইড দেওয়া হয়, তাহলে কিন্তু তার সরকারি চাকরি বা জব কিন্তু কেউ আটকাতে পারে না। তো আমাদের কাছে ম্যাক্সিমাম ছেলেমেয়েরা আসে তাদের কেরিয়ার বিবাহ নিয়ে, আর হচ্ছে এই সরকারি চাকরি জব হবে কি না হবে, তারা পড়াশোনা করছে কিন্তু মনের মধ্যে একটা হতাশা বা তাদেরও একটা টেনশান থাকে যে বাবা মা এত খরচা করে পড়াচ্ছে বা আমরা পড়ছি, আলটিমেটলি আমরা কি শেষে কিন্তু চাকরি পাবো বা আমাদের ব্যবসার লাইন হবে। দেখো তুমি যদি বিজনেস লাইনে যাও বা তোমার যদি প্রাইভেট বা হাই কোম্পানিতে যদি যাও, সেক্ষেত্রেও কিন্তু তোমার কিন্তু খুব ভালো কেরিয়ার কিন্তু হয়। যত বিদেশি কোম্পানিতে যদি তুমি চাকরি করো, তা সেখানে কিন্তু সরকারি জবের থেকেও কিন্তু অনেক ভালো কিন্তু তুমি সেখানে মাইনা পাবে। তো তোমার কোন লাইনে কি হবে না হবে এটা সম্পূর্ণ একটা জ্যোতিষী তোমাদেরকে বলতে পারে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের জন্ম তারিখ টাইম দিয়ে ছকটা বিচার করে সেইভাবে পরিশ্রম করে যাও, সেই দিকে পরিশ্রম করে যাও। এই জন্য ছোটোবেলায় যদি কোনো বাচ্চাকে যদি কুষ্টি বিচার করা যায়, তাহলে তার যে লাইনে আছে সেই লাইনে যদি বাবা মারা যদি নিয়ে যায়, তাহলে কিন্তু তার কেরিয়ার কিন্তু দাঁড়াতে কোনো সমস্যা হয় না। দেখা যাচ্ছে আমার বিজনেস লাইন ভালো আছে, আমি বেকার সরকারি চাকরির জন্য খেটে যাচ্ছি, কোনো লাভ নেই। তাহলে তো সরকারি চাকরির জব আমার ভাগ্যে নেই, আমি পড়েই যাচ্ছি, তিনবার চারবার এক্সাম দিয়েই যাচ্ছি, হচ্ছে না। তো এইগুলো জন্মছক বিচার করে তোমার যে লাইনে যেদিকে যা আছে তো সেদিকেই যাবে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এরপরে আমি অন্য আরও নতুন কোনো ভিডিও বা নতুন কোনো টপিক নিয়ে আসবো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তো সাবস্ক্রাইব করবে। এটুকুই তোমাদের কাছে আমার আশা। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, thank you.